এবং আজকে তিনি চিঙ্গিসপুরে প্রচারকালীন তিনি মাঠে বেশ কয়েকজন কিশোর যুবককে ব্যাট হাতে তার ক্রিকেট খেলা খেলতে দেখেন এবং সুকান্ত মজুমদার নিজেও তিনি ক্রিকেটের মাঠেও তিনি ব্যাট করতে নেমে পড়েন। একদিকে যেরকম ভোটের ময়দানে তিনি ব্যাটিং করে চলেছেন, প্রচারের ব্যাটিং করে চলেছেন, সেই রকম খেলার ময়দানেও তিনি যে সাবলীলভাবে ব্যাট করতে পারেন সেটাও তিনি আজকে দেখি। বুধবার বালুরঘাট লোকসভা কেন্দ্রে অমিত শাহের শাহী সভার পর আজ সকাল থেকেই জনসংযোগে বেরিয়ে পড়েছেন বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার। রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার আজ তার নিজের কেন্দ্রে সকাল থেকে তিনি চিঙ্গিসপুর এলাকার বিভিন্ন গ্রাম তিনি পায়ে হেঁটে তিনি ঘুরছেন। চিঙ্গিসপুর হাটখোলা থেকে শুরু করে চিঙ্গিসপুর এই যে সীমান্তবর্তী এলাকা, এই চিঙ্গিসপুরের সীমান্তবর্তী বিভিন্ন গ্রামগুলোতে সেখানে তিনি যান এবং সাধারণ মানুষের সাথে কথা বলেন, জনসংযোগ করেন এবং সেই সঙ্গে পদ্মচিহ্নে ভোট দেওয়ার জন্য তিনি আবেদনও করেছেন। এবং আজকে তিনি চিঙ্গিসপুরে প্রচারকালীন তিনি মাঠে বেশ কয়েকজন কিশোর যুবককে ব্যাট হাতে তার ক্রিকেট খেলা খেলতে দেখেন এবং সুকান্ত মজুমদার নিজেও তিনি ক্রিকেটের মাঠেও তিনি ব্যাট করতে নেমে পড়েন। একদিকে যেরকম ভোটের ময়দানে তিনি ব্যাটিং করে চলেছেন, প্রচারের ব্যাটিং করে চলেছেন, সেই রকম খেলার ময়দানেও তিনি যে সাবলীলভাবে ব্যাট করতে পারেন সেটাও তিনি আজকে দেখিয়ে দিলেন। আজকে তিনি বিভিন্ন এলাকা ঘোরার পাশাপাশি চিঙ্গিসপুরের যে বাঙালিপুর রয়েছে সেই বাঙালিপুর এলাকায় তিনি ভোট কর্মীদের সাথে তার দলীয় যে ভোটার মানে কর্মী যারা রয়েছে তাদের সাথে তিনি বৈঠকও করেন এবং সেই সঙ্গে এই ভোট নিয়ে মানুষের কাছে যাওয়ার জন্য তিনি দলীয় কর্মীদের নানা রকম নির্দেশও তিনি বাড়তে দিয়েছেন।
এখন শুরু করলো তোমার। হালকা করে, একটু হালকা, হ্যাঁ।
নতুন ভোটার কাছে গেল সব।